ভাই আসসালামু আলাইকুম।
যে ভাই ওয়ালাইকুম আসসালাম।
আজ রবিবার, কি প্যাকেজ দেখাবেন নাকি?
যে প্যাকেজ দিয়ে শুরু করেছি ইনশাল্লাহ
প্যাকেজ দিয়েই উনি শুরু করবে।
আজকে প্যাকেজটা একেবারে হাই কোয়ালিটির প্যাকেজ ইনশাল্লাহ।
গত সপ্তাহ সেল কেমন হয়েছে ভাই?
ইনশাল্লাহ মোটামুটি ভালো ভাই।
ভালো সেল গেছে।
যে ইনশাল্লাহ আমার কোনো সপ্তাহে ছাগল থাকে না বেশি।
আচ্ছা দেখেন একদম, জি জি, ওনার ছাগল থাকে না, মোটামুটি ভালো সেল করে উনি। হ্যাঁ, সেটটা ওনার সীমিত থাকে, এই কারণে সেলটা অনেক বেশি। ওনার ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া এলাকায় ওনার বাসা। নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়।
র বাবা,
আচ্ছা, এখানে 4টে মেয়ে ছাগল একটা পাঠা ধরছেন ভাই।
যে চারটা মেয়ে ছাগল একটা পাঠার বাচ্চা,
আচ্ছা, এই বয়স কেমন যাবে মেয়েগুলো ভাই?
এগুলা 3 মাস প্লাস 3.5 মাসের মতো।
আচ্ছা দেন এই কটা ছেড়ে দেন, এই একটা একটা করে দেখেন। দেখেন প্যাকেজ আছে মানে খারাপ তা না, কিন্তু দেখেন মুখের পাঁচগুলোকে দেখাই, দেখেন এই যে, জি এই যে এগুলো হাই কোয়ালিটি ক্রস কিন্তু।
দেখেন একেবারে হাই কোয়ালিটির, যে ক্রস 100 না ক্রস আছে
হ্যাঁ জি, হাই কোয়ালিটি ক্রস। সঠিক তথ্য দিলেই বিপদ। হ্যাঁ, সঠিক তথ্য দিলে আপনারা নানা রকম মধ্যে।
না, সমস্যা নাই। আমার থেকে নিলেও ভালো না নিলেও ভালো, সঠিক তথ্যই দেওয়া লাগবে।
জি দেখেন বাচ্চাটা কত সুন্দর, ঘুরান ভাই, ওপাশে ঘুরান, একদম শর্ট ফেস, আর বিশেষ করে পাঁচ দেখেন, পাঁচ ভালো আছে। হ্যাঁ আচ্ছা দেন এটা ছেড়ে দেন ভাই। আচ্ছা আরও একটি দেখেন, আরও একটি মেয়ে।
এই যে একটা প্যাকেজের মেয়ে বাচ্চা গেল, এই যে আরেকটা, এই দুটো আবার একই মায়ের, ওই আগেরটার এটা একই মায়ের।
ও একই মায়ের, একই মায়ের।
যে যে
দেখেন ছোট ছোট মুখ, ছোট মুখের পাঠা যত ভালো দিবেন তত মনে করেন বাচ্চা ভালো আসবে। ও পাশে ঘুরান ভাই একটু।
একই কালার,
আচ্ছা একই রকম কালার দেখেন। আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আচ্ছা আরও একটি, জি এই যে ব্ল্যাক কালার দেখেন, ব্ল্যাক কালার হয়েছে মুখ কিন্তু ওই আগে দুটো দেখলেন ওর মতো, এর আবার দাঁত দেখেন আগে বের হয়ে আসছে।
একটা আছে একেবারে ব্ল্যাক, সেই বাচ্চা, যে তোতার ক্রস, যে একই।
তো তার ক্রস কিন্তু এগুলো। হ্যাঁ আচ্ছা বয়স একই রকম না ভাই? আচ্ছা দেন এটাও ছেড়ে দেন, কালো আর কি দেখাবো। আচ্ছা আরও একটি মেয়ে ছাগল দেখেন, এই যে
এই যে আরেকটা
এটা পেটের স্যারটা ভালো বাচ্চাটার, এই যে মুখ দেখা দিলাম, এই পেটের গ্যাপটা অনেক ভালো। ওপাশে একটু ঘুরেন ভাই,
একই কালার দুই পাশে।
এই যে দেন এটাও ছেড়ে দেন। এইবার হচ্ছে মূল বিডার যেটা পাঠা।
বিডারটাও খুব ভালো কোয়ালিটির বিডার।
পাঠা কেমন যাবে ভাই বয়স?
এটা 5 মাস প্লাস আছে।
5 মাস মোটামুটি, এটা 4 মাস পর থেকে প্রজনন করতে পারবে।
যে যে 3 মাস থেকেই প্রজনন করা যাবে, বাণিজ্যিকভাবে না, বাসা বাড়ির জন্য করানো যাবে।
জি মোটামুটি এগুলো ম্যাচিং যাবে, এটা এগুলোর সাথে ম্যাচিং যাবে ইনশাল্লাহ, বাইরে আর যাইতে হবে না।
যে ইনশাল্লাহ।
আচ্ছা এবার নেন সবগুলো একসাথে নেন, সবগুলো একসাথে নেন, এবার কথা বলি।
দেখুন
4টা মেয়ে ছাগল একটি পাঠা দিয়ে ছোট্ট একটি প্যাকেজ। নতুন উদ্যোক্তা শুরু করে দেখেন, যদি ভালো বুঝেন পরবর্তীতে বড় পরিসরে আপনারা করেন, এ হলো বিষয়। ভাই এই যে 4টা মেয়ে ছাগল আর একটা পাঠা দিয়ে প্যাকেজটার দাম চাচ্ছেন কত?
যে ভাই, যে দাম দর নাই, 64 করে দিলাম, 65 না 64।
64।
যে
আচ্ছা একদম সীমিত মোটামুটি দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন 64,000 টাকা।
এখানে দাম দর নাই, একদম 64। তবে এখান থেকে ডেলিভারি চার্জটা সম্পূর্ণই আমি দিয়ে দিই।
জি প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে একটা ছাগল নিলে উনি ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেয়, এই হলো বিষয়।
যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আর যদি সরাসরি আপনার বাসায় এসে নেয়
সরাসরি এসে নিলে একদম 60, 4000 টাকা মাইনাস করে দিব।
60,000, 4,000 টাকা মাইনাস, 60,000 টাকায় পাবেন, 64,000 টাকা আপনাদের লাগবে না।
যে
এই হলো বিষয়। দেখেন দুইটি বাচ্চা দেখেন, একই মায়ের ভাই, আলাদা মায়ের।
না আলাদা আলাদা মায়ের ভাই, একেবারে সেম ক্যাটাগরির।
এই কথা না বলে তো কেউ মানে কেউ এড়া যেতে পারবে না যদি বলে জোড়া।
না না জোড়া না, আলাদা আলাদা।
দেখেন বাচ্চাগুলো একটু চোখ দিয়ে দেখেন ভাই, চোখ মেলে দেখেন বাচ্চাগুলো কোয়ালিটি দেখেন। এই বাচ্চাটা দেখেন লম্বা একবার বিটল ছাগলের মতো, লম্বা, হাত পা বেশি, ছায়াও ভালো।
আরে বাবা,
আবার এটা দেখেন সাইওয়াল গরুর বাচ্চার মতো। হ্যাঁ, বেশি সুনাম করলে আপনারা আবার বলবেন যে দিবু ভাই আপনি নানান রকম কথা বলেন, ভালো জিনিস ভালোই বলতে হবে।
একেবারে সেই কোয়ালিটির বাচ্চা।
দেখেন হ্যাঁ কোয়ালিটি দেখেন, গলার ঝুল, বুকের সিনা, পেট, এই যে লেজ সব দেখিয়ে দিলাম। ভাই এই বড়টার বয়স কেমন যাচ্ছে?
যে এটা 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
যে এটা 3.5 মাস।
আচ্ছা, আর এই ছোটোটা 3.5 মাস, কম বেশি আছে।
যে যে একটু কম বেশি আছে।
যে কোন কোয়ালিটি কিন্তু দুটো সেম।
যে কোয়ালিটি সেম একেবারে।
জি কোয়ালিটি সেম। আচ্ছা, এই বাচ্চা বড় বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটা দেখেন মেয়ে বাচ্চা, তার প্রমাণ দিয়েই দিল।
<laughs> মেয়ে বাচ্চা, জি
এই বাচ্চাটা আপনার দাম পড়বে একদম 18,500 টাকা।
18,500 টাকা একদম, গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি।
যে
ভাই ওর 18।
আচ্ছা 18 করে দিলাম, ব্যয় না 18 করে দিলাম, যান 500 টাকা ছেড়ে দিলাম।
আচ্ছা দেখি ভাই একটু পাট আছে দেন, তোলাটা মনে হয় একটু দেখলাম নাকি, তোলা, ও তোলা ভালো, ও ওই যে দেখেন দেখেন তোলা ভালো আছে, দুধও ভালো হবে ছাগলটা, নিয়েন পারলে আপনার নিয়েন।
তোলা তোলা টোলা খুবই ভালো হয়, দেখেন দেখেন একেবারে সেই কোয়ালিটি। বাচ্চাটা খালি 100% পাঠা দিলে 100% বাচ্চাই আসবে আশা করা যায়।
জি লজ যাবে না ভাই, হ্যাঁ লজ যাবে না। আচ্ছা, আর এই বাচ্চাটা ভাই?
এই বাচ্চাটা এটা বয়স 3.5 মাস, এটার দাম কম আছে, এটার দাম একদম 13।
জি 13,000, একদম 13,000 টাকা হলে আপনার বাচ্চা নিতে পারবেন।
জি
দুইটা একে সেম কালার, কোনো রকম এলোমেলো হবে না।
জি এটা 13, 5,000 টাকা ডিফারেন্স কিন্তু।
5,000 টাকা ডিফারেন্স, হ্যাঁ 18,000 আর 13,000।
হ্যাঁ কম বেশি অবশ্যই আছে। আর মনে রাখবেন যে সাইদ ভাই যেটা রাখে, যেটা যে দাম সেই দামে রাখবে, কোনোটার 1 টাকাও বেশি নিব না ইনশাল্লাহ।
জি জি ভাই দুইটা একসাথে নিলে কম বেশি করা যাবে না, একই দাম,
দুইটা একসঙ্গে নিলে 500 টাকা কমা দিব।
500 টাকা কমা দেবেন।
যে
আচ্ছা দুইটা একসাথে নিলে 500 টাকা কমা দেবে,
1000 টাকা কমা দিলে ঠিক হয়, কিন্তু 1000 টাকা কমানোর জায়গা নাই।
জায়গা নেই। <laughs> যা ক্যারিং কস্ট যেটা ওটা ফ্রি দিয়ে দিবে উনি। ভাই কি এটা
যে ভাই একেবারে বাঘের বাচ্চার মতন ভাই, এটা পাঠার বাচ্চা ভাই।
বাঘের বাচ্চা মতো না, পাঠার বাচ্চা।
যে
দেখেন পাঠা ছাগল, এক কাটিং দেখেন, গলা ঝুল, এই যে দেখেন থল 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 করছে, দেখেন অন্যরকম ডিজাইনের বাচ্চাটা।
গোলা দেখেন ঝোল একেবারে,
হ্যাঁ
এরম গোলার কম্বল আলা ছাগল পাওয়াই যায় না।
জি জি, বয়সটা মনে হয় 5 মাস যাবে নাকি?
5 মাস প্লাস আছে।
5 মাস প্লাসই আছে।
যে
আচ্ছা দেখেন লেজ আর গ্রোথটা দেখেন।
একটা মায়ের একটাই বাচ্চা তো, একেবারে গ্রোথ টোদও হচ্ছে একেবারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জন্য এরকম। আচ্ছা বাহারটা সরান দেখি, আর গলা থলথলে একটু ঝুলটা দেখা দিই। দেখেন অন্যরকম একটা পাঠা বাচ্চা। আপনারা চাইলে প্যাকেজ যে পাঠা দেওয়া সেটা চেঞ্জ করে নিতে পারবেন। হ্যাঁ তারপর প্যাকেজের সাথে পাঠাটা পারফেক্ট পাঠা।
যে ওইটাও ভালো,
আচ্ছা ওপাশে ঘুরান তো ভাই দেখি একটু, দেখেন সুন্দরভাবে দেখিয়ে দিই।
একই কালার। এই পাশে আরেকটু প্রিন্ট ভালো আছে।
জি একেবারে অন্য কোয়ালিটি একটা পাঠা বাচ্চা, বড় হলে চেহারাই অন্যরকম লাগবে।
এক শিকল দিয়ে বাঁধতে রাখা লাগবে আর কিছুদিন পর থেকে।
ভাই এটাকে, আচ্ছা ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম দর না, একদম 28,500 টাকা।
28,500।
যে একদম 28,500, 35-36 না, 28,500।
আচ্ছা একদম নেবে 28,500 টাকা
যে দেখবেন নাটোরে এগুলো ছাগল আপনার মোটামুটি 35-36 বিক্রি হয়।
এগুলো না?
যে
যাক, এগুলো সীমিত দামে উনি দিয়ে থাকে, তারপর আপনাদের বাজেট অনুযায়ী আপনারা নেবেন, সমস্যা নেই। এখানে একটা খাসি বাচ্চা আছে দেখেন ভাই, এই বয়স কেমন যাচ্ছে?
যে ভাই এটা বয়স 3 মাস প্লাস, 3.5 মাসের মতো।
3.5 মাসের মতো খাসি বাচ্চা।
যে খাসির বাচ্চা, একেবারে হাই কোয়ালিটির বাচ্চা, এরকম বাচ্চা সচরাচর পাওয়াই যায় না।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
এই র বাবা, খুব চঞ্চল।
দেখি গলার ঝুলটা একটু দেখি, এই যে গলার ঝুলটা।
এই যে এই র বাবা,
একটা বাচ্চা পাইছিলেন?
যে একটা,
আচ্ছা একটাই আছে। আচ্ছা খাসি বাচ্চা। বয়স কেমন বললেন ভাই?
এটা বয়স 3 মাস প্লাস, 3.5 মাসের মতো বয়স।
3। আচ্ছা দেখেন এগুলো ডিজাইনে খাসি বড় হলে দেখতে সুন্দর লাগে, শখ করে যারা পালবেন।
একেবারে সেই শখ করে যারা বাসা বাড়ির জন্য পুষবে একটা দুইটা, তাদের জন্য এটা একেবারে পারফেক্ট।
জি জি। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা একদম 16,000 টাকা।
16,000 একদম।
যে 16,000 টাকা, তবে এখান থেকে ডেলিভারি চার্জ, বিকাশ খরচা সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি দিয়ে দিবে উনি। ভাই জোড়া নাকি?
যে ভাই জোড়া, এই দুটা একই মায়ের একই জোড়ার।
আচ্ছা ব্ল্যাকের মধ্যে কালারিং প্রিন্ট।
যে বয়স 3 মাস প্লাস, 3.5 মাস ধরেন।
আচ্ছা বয়স 3.5 মাস। আচ্ছা এগুলো কি খাসি না পাটি?
যে দুইটাই খাসির বাচ্চা।
দুইটাই খাসি বাচ্চা।
যে
আচ্ছা দুইটাই খাসি বাচ্চা, একই মায়ের। এই দেখেন একই মায়ের দুইটি বাচ্চা, ক্রস বিটের বাচ্চা কিন্তু এগুলো।
যে ক্রস বিটের
আচ্ছা এই বাচ্চাগুলো জোড়া দাম চাবেন না আলাদা চাবেন?
জোড়াও বলা যাবে, আলাদাও বলা যাবে।
আচ্ছা জোড়াই বলেন দেখি আগে।
জোড়া একসঙ্গে 24।
24।
যে আলাদা করে নিলে এটা 12.5, এটা 11.5।
আর আলাদা এটা হচ্ছে 12,500 আর এটা হচ্ছে 11,500, আর জোড়া নিলে 24।
যে 11.5, জোড়াও 24, আলাদা করে নিলেও একই 24ই পড়বে।
আর সাইদ ভাই কিন্তু একবার ফিক্সড প্রাইসে ছাগল বিক্রি করে ভাই। হ্যাঁ ফিক্সড প্রাইসে ছাগল বিক্রি করে, সুতরাং ওনার কাছে যদি 12,000 টাকা দাম চায়, আপনি যদি মনে করেন যে 9,000 টাকা পাবেন, সেটা আসলে সম্ভব না, হবে না।
না হবে না, একটি টাকা কম বললেও হবে না।
এই জন্যে
খালি স্ক্রিনশট দিয়ে বলতে হবে সাইদ ভাই বাচ্চা আছে কিনা, যদি থাকে পাবেন, না থাকলে পরে ভিডিও থেকে নিতে হবে।
জি এই সীমিত মানে দামের মধ্যে উনি ছাগল দিয়ে থাকে, অল্প লাভে সেল বেশি করে, এই হলো বিষয়। সাইদ ভাই জোড়া নাকি
যে ভাই না, দুইটা দুই মায়ের আলাদা আলাদা, যে প্রায় একই কালার, মানে সেম ক্যাটাগরির।
আলাদা আলাদা? দেখেন এই যে দেখেন কালারিং বাচ্চা, হ্যাঁ এটাও কালারিং, এটাও কিন্তু কালারিং।
র বাবা র, খুব চঞ্চল বাচ্চা।
হ্যাঁ এই কালারটা সুন্দর, এই যে কালারটা। হ্যাঁ বয়স কেমন যাচ্ছে ভাই?
এগুলা 3.5 মাস প্লাস, পুরো 4 মাসের কাছাকাছি।
আচ্ছা এই যে ভালো যে কালারটা, এই কালারটা কি খাসি না পাটি?
যে এটা মেয়ে বাচ্চা ভাই, যে এটা মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। দেখেন এটা মেয়ে বাচ্চা। আসলে এই ধরনের কালারিং বাচ্চা নেবেন, একটা উন্নত মানে পাঠা নিয়ে নেবেন, দেখবেন যে আপনার ইনশাল্লাহ খামার হয়ে যাবে যদি মনোযোগ সহকারে করতে পারেন।
খুব ভালো ক্যাটাগরির বাচ্চা।
এই হলো বিষয়। আর এইটা হচ্ছে খাসি।
যে এটা খাসির বাচ্চা।
অনেকজন খাসি পাটি চান, যার কারণে খাসি পাটি বিল করা হয়েছে।
অনেকেই চায় সাইদ ভাই একটা খাসি একটা পাঠি মিল করে দিন তো।
আচ্ছা এই পাটিটা কেমন দাম আলাদা?
এটা দাম দর না, একদম 15।
15,000 টাকা।
যে র বাবা, একদম 15।
আচ্ছা একদম 15,000 টাকা পাটিটা। তো তোলা ভালো আছে পাটিটা, তোলা কিন্তু ভালো।
যে তোলা টোলা খুব ভালো।
জি তোলা ভালো আছে, এই যে তোলা ভালো আছে নিচের।
আমি যেগুলো কালেকশন করি খুব দেখে শুনে পরিষ্কারভাবেই নিই। ওই দেখেন, দেখেন
হ্যাঁ দুধের উলানটা ভালো আছে, দুধও ভালো হবে ইনশাল্লাহ আল্লাহ চাইলে।
দেখেন র বাবা, যে 15, খাসিটা 14।
আচ্ছা এটা 15,000 টাকা। আর খাসিটা 14।
আচ্ছা, জোড়া নিলে
জোড়া নিলেও 29, একই দাম,
একই দাম? ও আচ্ছা, কোনো রকম দাম কম বেশি হবে না। হ্যাঁ, 29 29ই, 14 14 15 15।
কম বেশি হবে না। 29 29, যে 14 15।
আচ্ছা ভাই, হরিয়ানা ক্রসবিট নাকি?
যে ভাই, যে হরিয়ানা ক্রস বিটের খাসির বাচ্চা,
জি জি, এরকম ছাগল আমাদের নাটোরে সরাসরি দেখিয়ে বলতেছে 100% বিটল। এই ছাগলগুলো নেওয়ার জন্য আপনারা পাগল হচ্ছেন, জাত না যায় না। হ্যাঁ, আবার এই ধরনের ছাগলগুলো বলতেছে যে 100% হরিয়ানা বলে বিক্রি হচ্ছে, কিন্তু যে আমরা সঠিক তথ্য দিই ভাই, যাচাই বাছাই করে দেখবেন।
যে অনেকেই জানে না। না 100 না, এগুলো ক্রস বিটের।
যদি মনে হয় যে না আমার এই চ্যানেলে আমার এই ভিডিওগুলো সঠিক তথ্য দিয়ে প্রচার করতেছি, তাহলে ভাই আপনারা ছাগল নিয়েন। এই হলো বিষয় নাকি ভাই?
যে ভাই, এটা 3.5 মাস প্লাস 4 মাসের মতো বয়স,
বয়সটা কেমন যাচ্ছে? আচ্ছা, বয়সের বিষয়টা কি, যে বয়সগুলো আমাদের সাইড ভাই বলতেছে এখানে 5-10 দিন কম বা বেশি হতে পারে।
কম বেশি হতে পারে। যে আমার কালেকশন করে তো যেভাবে বলে দেয় সেভাবেই আর কি বলা।
জি আচ্ছা, এই ছাগলগুলো হচ্ছে বাংলাদেশি বিটল বলা হয় এগুলো। হ্যাঁ, আমি বলি, কেউ বলে না, আমি বলি, কারণ এই দেশি ছাগল এগুলো কসের, এই মাংস লাগে বেশি।
যে মাংস লাগে।
দাম চাচ্ছেন কত?
এটা একদম 14,500 টাকা।
14,500 টাকা।
যে একদম 14,500 টাকা।
এইখানে একটা খাসি আছে ভাই, খাসির তো বয়স বেশি,
যে খাসিটা বয়স বেশি, 4.5 মাস প্লাস।
4.5 মাস প্লাস, 4.5 মাস প্লাসের খাসি।
যে 4.5 মাস প্লাস,
দেখেন
অনেক বড়, হাইটে অনেক আছে।
ক্রস বিটের।
যে ক্রস বিটের।
জি, এগুলো ধকল কেটে গেছে, যাই দিবেন তাই গায়ে লাগবে। পিছন সাইডটা দেখেন ভাই একটু, পিছন সাইডে মানে লোম মনে হয় আরো আমার দিকে করেন।
যে
হ্যাঁ, এই যে লোম বের হচ্ছে পিছন সাইডে, এগুলোতে ভরে যখন যাবে দেখতে আরো সুন্দর লাগবে।
এই যে
হ্যাঁ, ভাঙ্গা কিছু নেই।
যে এগুলো ভাঙ্গার কিছু নাই।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম একদম 13,500 টাকা।
13,500।
যে
আচ্ছা, একদম 13,500 টাকা হবে না।
যে একটি টাকা কম বললেও হবে না, আমার কোনোটাই না। খালি স্ক্রিনশট দিয়ে বলতে হবে সাইদ ভাই এই বাচ্চা আছে কিনা। অনেকেই ফোন দেয়, অনেক সময় রিসিভ করতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত। তবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যদি ভয়েস পাঠা রাখে অবশ্যই অ্যান্সার দিব।
অ্যান্সার দিব। দেখেন এখানে দুটি বাচ্চা আছে ভাই, দুইটা খাসি না পাটি?
দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসি বাচ্চা।
যে
আচ্ছা, দুইটাই খাসি বাচ্চা। বয়স কেমন যাচ্ছে?
এগুলো 3.5 মাস প্লাস 4 মাসের মতো বয়স।
আচ্ছা, 4 মাসের মতো বয়স এগুলোর।
যে না না, আলাদা আলাদা মায়ের, ওরা সেম ক্যাটাগরি, সেজন্য একসঙ্গে ধরা হয়েছে।
দুইটা কি একই মায়ের ভাই? আলাদা আলাদা মায়ের। আচ্ছা দেখেন, আচ্ছা সেম ক্যাটাগরি, এই জন্য একসাথে ধরা হয়েছে। দেখেন এর কাছ থেকে দেখে দিই। হ্যাঁ, এগুলো খাসি বাচ্চা। এই যে তোতার পুরো ক্রস, এগুলো তোতার ক্রস।
যে তো তার ক্রস বিটের।
আমাদের এখানে তোতার পাটার অ্যাভেলেবল, যার কারণে যে এই ক্রস বিটের ছাগলগুলোকে 100% তোতা দিয়ে প্রজনন করানোর ফলে এরকম কালারিং বাচ্চা বের হয়।
যে যে
ভাই বলেন দাম বলেন তো।
এই দুটা 26,000 টাকা।
26,000।
যে আলাদা নিলে 14, আর এটা হচ্ছে 12, 26।
আলাদা নিলে? হ্যাঁ, কালারিংটাই 12, 12, এটা 14, 14 12 26, জোড়া নিল যা, সিঙ্গেল নিল একই দাম।
যে এটাই 12 আর এটা 14। যে 26, যে একই দাম পড়বে।
আচ্ছা, এখানে তিনটি বাচ্চা আছে। এই তিনটি বাচ্চা কি বাচ্চা ভাই?
তিনটাই খাসির বাচ্চা।
তিনটাই খাসি বাচ্চা।
যে প্যাকেজের মতোই, খুব ভালো কোয়ালিটির বাচ্চা।
তাহলে তো ছোটোখাটো একটা প্যাকেজ হয়ে যাবে ভাই, ছোটোখাটো একটা প্যাকেজের মতোই ব্যবস্থা করা হয়েছে। তিনটি খাসি। হ্যাঁ, মুখের কোয়ালিটিগুলো দেখেন, তোতার কস কিন্তু ভাই। হ্যাঁ, মুখের কোয়ালিটিগুলো দেখেন।
যে তোতার ক্রস,
হ্যাঁ, এই যে কালার, এটা এই দুইটা আচ্ছা আলাদা মায়ের।
এই দুইটা একই মায়ের, যে এই দুইটা একই মায়ের, ওইটা আলাদা।
এই যে এগুলোই যদি পাঞ্চারও বাঁকা হয় না, তখন পাঠা করে গৃহস্থ বা খামারিরা।
যে যে
হ্যাঁ, আচ্ছা বয়স কেমন ভাই বললেন?
এগুলা 3.5 মাসের মতো বয়স, 3 মাস প্লাস এক কথায়।
আচ্ছা 3.5 মাস প্লাস।
যে
আচ্ছা ভাই বলেন তো তিনটা কেমন কেমন দাম চাচ্ছেন
তিনটা আলাদা আলাদা করে বলে দিব,
বলেন?
11,500 টাকা পিস।
তিনটাই?
যে তিনটাই, আর একসঙ্গে নিলে আরও 500 টাকা কমা দিব।
আচ্ছা 11, আচ্ছা 11,500 টাকা পিস। তবে তিনটা একসাথে নিলে তিনটার উপর 500 টাকা কম।
যে আরও 500 টাকা কমা দিব। যে তিনটার উপর 500 টাকা কম,
আচ্ছা তাহলে দাম আসছে 3 11 33, 34, 34,000, 34,500,
34। যে আচ্ছা ওই 3 11 33 করে দিলাম, যান যা, একেবারে লাভ লস নাই, দিয়ে দিই।
আরও 1,000 ছাড়। <laughs> জি, মাত্র 11,000 টাকা পিস খাসি বাচ্চা।
দেখেন কোয়ালিটি দেখেন,
হ্যাঁ দেখেন, এই যে দেখিয়ে দিলাম, মাত্র 11,000 টাকা পিস খাসি বাচ্চা।
কোথাও পাবেন এগুলা বাচ্চা,
জি জি জি, বুঝতে পারছি। ক্যারিং কস্ট এর মধ্যে দিয়ে দিবেন, এর মধ্যেও আবার ক্যারিং কস্ট দিয়ে দিবে আমাদের সাইদ ভাই।
সম্পূর্ণটা দিয়ে দিব।
11,000 টাকা পিস হলে আপনি নিতে পারবেন। তিনটা নিলে 33,000, সিঙ্গেল নিলে 11,000 টাকা পিস।
যে।